আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কাতারের ট্যুরিস্ট visa নিয়ে। কিভাবে নতুন নিয়মে আপনারা কাতারের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন, কি কি ডকুমেন্টসের প্রয়োজন, আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন নাকি সরাসরি এম্বাসির মাধ্যমেই এই visa আবেদন করবেন, সকল বিষয়ে আপনাদেরকে একটি কমপ্লিট গাইডলাইন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওর শেষ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন, সেক্ষেত্রে আপনাদের জন্য কাতারের ট্যুরিস্ট visa আবেদন অনেক সহজ হয়ে যাবে। সো মূল আলোচনা শুরু করি। মূল আলোচনার প্রথমেই কথা বলবো পাসপোর্ট নিয়ে। যে কোনো দেশে যাওয়ার জন্য আপনার প্রথমেই প্রয়োজন ভ্যালিড পাসপোর্ট, এবং কাতারের ট্যুরিস্ট ভিসার জন্য আপনার পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাস থাকা প্রয়োজন। এবং আপনার পাসপোর্টের মেয়াদ যদি ছয় মাসের কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু কাতারের ট্যুরিস্ট visa আবেদনের জন্য এলিজিবল হবেন না। তাই যখন আপনারা কাতারের ট্যুরিস্ট visa আবেদন করবেন, অবশ্যই আপনার পাসপোর্টটি একবার চেক করে দেখবেন যে পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছয় মাস আছে কিনা। পাসপোর্টের সাথে সাথে পাসপোর্টের স্ক্যান কপিও কিন্তু অত্যন্ত প্রয়োজন এই ট্যুরিস্ট visa আবেদনের জন্য। আর একটা কথা আপনাদেরকে বলি, যে সকল ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে, সকল ইনফরমেশন কিন্তু কাতার এম্বাসি অফ বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেখান থেকেই আমি সংগ্রহ করেছি। সুতরাং কোনো প্রকার কোনো মিথ্যা ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না। পাসপোর্টের পরে দুই নম্বরে কথা বলবো visa অ্যাপ্লিকেশন ফর্ম নিয়ে। কাতার এম্বাসি অফ ঢাকার যে ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা একটি visa অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করবেন এবং এই ফর্মে যত প্রকার ইনফরমেশন চাইবে সঠিকভাবে আপনারা এই ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। একটা কথা মনে রাখবেন, visa অ্যাপ্লিকেশনের জন্য এই visa অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকল প্রকার ডকুমেন্ট চেক করার আগে এম্বাসি অথরিটি কিন্তু আগে এই visa অ্যাপ্লিকেশন ফর্মটাই চেক করবে। visa অ্যাপ্লিকেশন ফর্মের পরে তিন নম্বরে কথা বলবো আপনার পাসপোর্ট সাইজের ছবি। মিনিমাম আপনার এক থেকে দুই কপি রঙিন ছবি visa আবেদনের জন্য প্রয়োজন হবে এবং এই ছবির সাইজ হবে পঁয়ত্রিশ মিলিমিটার বাই পঁয়তাল্লিশ মিলিমিটার। এবং যখন আপনারা স্টুডিওতে যাবেন তখন আগে থেকে বলে নেবেন যে visa আবেদনের জন্যই কিন্তু আপনারা এই ছবিটি তুলছেন।
চার নম্বরে আপনাদের সঙ্গে আলোচনা করব হোটেল বুকিং পেপার নিয়ে। আপনারা যখন কাতারের ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন, হোটেল বুকিং পেপার কিন্তু আপনাদের জন্য বাধ্যতামূলক। কাতারে যে যে সিটিতে আপনারা থাকবেন সেই সিটির যে কোনো একটি হোটেলের একটি রিজার্ভেশন কমপ্লিট করে রাখবেন এবং হোটেল বুকিং শেষে আপনারা যে কনফার্মেশন পেপারটি পাবেন, এই পেপারটি প্রিন্ট করে ভিসা আবেদনের জন্য জমা দেওয়া লাগবে। যে সকল ডকুমেন্টস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি, প্রত্যেকটা ডকুমেন্টসই কিন্তু অত্যন্ত প্রয়োজন কাতার ট্যুরিস্ট ভিসার জন্য। হোটেল রিজার্ভেশন পেপারের পরে কথা বলবো আপনার রাউন্ড ট্রিপ ফ্লাইট টিকিট নিয়ে। আপনারা যে কাতারে যাবেন এবং নির্দিষ্ট একটি ডেটে কাতার থেকে ব্যাক আসবেন, তার প্রমাণস্বরূপ আপনাদের যাওয়া এবং ফিরে আসা উভয়ের ফ্লাইট টিকিট প্রয়োজন। তাই আপনারা যখন ফ্লাইট বুকিং করবেন অবশ্যই রাউন্ড ট্রিপ ফ্লাইট বুকিং করবেন, নতুবা কিন্তু এম্বাসি থেকে আপনাকে রিজেক্ট করে দিবে। ছয় নম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, সেইটি হলো ব্যাংক স্টেটমেন্ট। যে কোনো দেশে ভ্রমণের জন্য ব্যাংক স্টেটমেন্ট অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার ব্যাংক স্টেটমেন্টটা যদি সঠিকভাবে আপনারা সাবমিট দিতে পারেন, যে পরিমাণ টাকা দেখানো প্রয়োজন আপনার ব্যাংক স্টেটমেন্টে সেই পরিমাণ টাকা যদি আপনারা দেখাতে পারেন অথেন্টিকভাবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। সর্বশেষ যে ডকুমেন্টস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই ডকুমেন্টসটি হলো একটি ট্রিপ প্ল্যান। আপনারা কাতারে যেয়ে যে যে শহরে থাকবেন, কোন শহরে কতদিন থাকবেন, তার একটি প্ল্যান সাবমিট দেওয়া লাগবে এম্বাসিতে। এবং এই প্ল্যানটি আপনারা যদি সঠিকভাবে সাবমিট দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে। কেননা বাংলাদেশ থেকে অনেকেই কাতারে যেয়ে আর ফেরত আসে না। এজন্য মূলত কাতারের ট্যুরিস্ট ভিসা বাংলাদেশিদের জন্য একটু কঠিনই হয়ে যায়। তাই আপনার যে ট্রিপ প্ল্যান আছে এই ট্রিপ প্ল্যানটি সঠিকভাবে সাজানোর চেষ্টা করবেন। যে সকল ডকুমেন্টস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম প্রত্যেকটা ডকুমেন্টসই আপনাদের এম্বাসিতে সাবমিট দেওয়া লাগবে কাতার ট্যুরিস্ট ভিসার জন্য। তারপরও কাতার এম্বাসি যদি মনে করে আপনার থেকে আরও কিছু ডকুমেন্টসের প্রয়োজন, সেক্ষেত্রে আপনাকে ইমেইলের মাধ্যমে অথবা ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারে এবং আরও কিছু এক্সট্রা ডকুমেন্টস আপনার কাছে চাইতে পারে। যদি কোনো প্রকার কোনো ডকুমেন্টস চেয়ে থাকে তাহলে আপনি দিতে কিন্তু বাধ্য থাকবেন। তো এই ছিল ডকুমেন্টস নিয়ে আলোচনা। এখন আসি যে আপনারা কিভাবে এই ভিসার জন্য আবেদন করবেন। আপনারা মূলত দুইভাবে এই ভিসার জন্য আবেদন করতে পারেন। প্রথম হলো অনলাইনের মাধ্যমে। অনলাইনে যদি আবেদন করতে চান তাহলে কাতার এম্বাসি অফ বাংলাদেশের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে যেয়ে আপনারা এই ভিসা আবেদন করতে পারেন।
আর আপনারা যদি অনলাইনে আবেদন না করে সরাসরি এম্বাসিতে যেয়ে এই ভিসাটি আবেদন করতে চান, সেটাও আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে কাতার এম্বাসি অফ বাংলাদেশের যে এম্বাসি আছে, সেই এম্বাসিতে যেয়ে সকল প্রকার ডকুমেন্ট সাবমিট দিয়ে আপনাদের ভিসা রেজাল্টের জন্য অপেক্ষা করা লাগবে এবং এই ভিসা পেতে আপনাদের এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেতে পারে। তো আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। ধন্যবাদ।